দর্শকগণ, আমার ভক্ত, আমার ফলোয়ার, আমার অনুরাগী, বঙ্গবাসী, ভারতবাসী সবার কাছে আমার নিবেদন, প্রার্থনা, নারী সম্মান প্রশ্ন উঠে এসেছে বাংলার থেকে। এই নারী সম্মান নিয়ে একটি প্রশ্ন এসে গেছে। আমার দর্শকগণ, অনুরোধ আপনাদের কাছে, একটি নারীর কটা রূপ? শিবের অর্ধাঙ্গিনী উমা, শিব যাকে প্রণাম করে। আমার মেয়ে, আপনার মেয়ে, সমাজে মেয়ের স্থান, নারীর স্থান, যে আপনার বাড়িতে মেয়ে রূপে জন্ম নিয়েছে। আমার বোন, আপনার বোন, সমাজে যে বোন রূপে পরিচিত হয়েছে। মা, আমার মা, আপনার মা, এবং সমাজে যার সর্বোচ্চ মর্যাদা মা, প্রথম ধ্বনি। দর্শকগণ, আমার স্ত্রী, আপনার স্ত্রী, সমাজে স্ত্রীর স্থান। নিবেদন, এদের সুরক্ষার জন্য আমরা পুরুষরা একজোট হই, এক জায়গা হয়, যাতে নারীদের ন্যায় মিলে। দর্শকগণ, আমার অনুরোধ, আপনারা ধ্যান দেবেন, অনুরোধ। ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand নিয়ে এসেছি আপনাদের জন্য হ্যারতঙ্গেজ টোটকা। দর্শকগণ, আমরা সনাতন ধর্মী, অর্থাৎ একটি বছরে যদি 12টি মাস হয় তাহলে আমরা 13টি পুজো করি। আমরা ধার্মিক, ঈশ্বরবাদী, মানব কল্যাণে আমরা সবথেকে আগে থাকি। আমরা ঈশ্বরকে মানি, অর্থাৎ সংযমে থাকি, নিয়মে থাকি, সংস্কার পালন করি। দর্শকগণ, মনে রাখবেন, এই যে আমরা দুর্গা পুজো করি, এই যে আমরা কালী পুজো করি, এই যে আমরা লক্ষ্মী পুজো করি, ইত্যাদি পুজো করি, এবং পরবর্তীকালে আমরা সেই দেবতাটাকে ইয়া সেই দেবীকে বিসর্জন দিই। যেমন গণেশের পুজো করি, বিসর্জন দিই। দর্শকগণ, আপনারা জানেন, যখন দেবী ইয়া দেবতা বিসর্জন হয় তখন তার হাতের নানা জিনিসগুলোকে আমরা নিয়ে আসি এবং নিজের বাড়িতে কোথাও না কোথাও সাজিয়ে রাখি।
দর্শকগণ, আমরা এটা তো করি, কিন্তু আমরা জানি না কোন জিনিসটা রাখলে, কোথায় রাখলে প্রত্যেক জিনিসের একটি যথাস্থান থাকে, তার যোগ্য স্থান। কিছু লোকে মা কালীর যে খড়গটা আছে, বিসর্জনের পর খড়গটা নিয়ে এসে ড্রয়িং রুমে সাজিয়ে রাখে। এটা ভুল। এটা কখনো আপনি ওইটার বেনিফিট পেতে পারেন না যেটা আপনি তুলে এনেছেন। দর্শকগণ, আজকের টোটকা হবে কি জিনিস কোথায় রাখা যায়। আমির হতে পারেন, লোকপ্রিয় হতে পারেন, আপনার সম্মোহন শক্তি, আপনার ম্যাসমেরিজম, আপনার হিপনোটিজম এত বেড়ে যাবে যে যেখানে দাঁড়াবেন এলাকা আপনার হবে। দর্শকগণ, মনে রাখবেন, জীবনে আমরা যে সনাতনী আছি, আমাদের ধর্মের এক একটি লাইন, এক একটি শব্দ ঈশ্বরের সাথে আমাদের সমাবেশ। দর্শকগণ, একমাত্র আমরা সনাতনী যার প্রত্যেকটি বাড়িতে একটা আসন থাকে, একটি পূজা স্থল থাকে প্রত্যেকটি বাড়িতে। আমরা তার নাম রেখেছি লক্ষ্মীর আসন, যেখানে প্রায় প্রায় সমস্ত দেবদেবীর ফটো থাকে। আমরা সমস্ত দেবতাদেরকে মানি। অত্যন্ত আনন্দময় এই ধর্মটি, অত্যন্ত শিক্ষাময় এই ধর্মটি। আমরা শিখাই নিজের সন্তানদেরকে যে ঝুঁক কর চলো, আদব সে চলো, বড়দেরকে সম্মান করো, প্রণাম। এবং যারা আমাদের লেভেলে ইয়া সমবয়সী তাদেরকে হাত জোড় করে নমস্কার বলি, রেসপেক্ট। মনে রাখবেন যে প্রণাম করি ওটা বাস্তবের আমরা আর্থিং টাচ করি, আর্থিং, আমরা চার্জ হয়ে যায়। গুরুজনের প্রণাম যখন করবেন, গুরুজনকে যখন পায়ে হাত দেবেন, সেটা আর্থিং, দেখবেন সঙ্গে সঙ্গে আপনি কোথায় শক্তির সংস্কার পেয়েছেন। শক্তির যে সঞ্চার, এটা আপনাকে আগে বাড়তে হেল্প করে। দর্শকগণ, আজকের টোটকা, নিজের বাড়িকে নেগেটিভ থেকে মুক্ত করে পজিটিভ এনার্জি আনা এবং পুরো বাড়ি শান্তিময় হওয়া। মনে রাখবেন, বাড়ি যদি শান্ত থাকে তাহলে আপনার আর্থিক উন্নতি হবে।
কেন স্ত্রীকে লক্ষ্মীর দরজা দেওয়া হয়েছে? একমাত্র স্ত্রী যদি চায় আপনার ধন দৌলত বাড়তে পারে। যদি স্ত্রী চায় তাহলে আপনার ধন দৌলত, আপনার ইনকাম বাড়তে পারে। কারণ স্ত্রীর সহযোগিতা, স্ত্রীর আর সাথ আপনার জীবনকে দিন দুনা রাত চগুনা করে দেয়। এবং এই স্ত্রী বাড়িতে একটি লক্ষ্মীর আসন বানায়, যার লালন পালন, যার পূজা পাঠ আপনার বাড়ি আপনি করেন না, কিন্তু আপনার স্ত্রী করে। দর্শকগণ মনে রাখবেন, কোন এবার এই টোটকাটি শুনুন, যেটা আপনাকে আমির বানাবে, মানসিক শান্তি দেবে, আপনার পরিবারকে একটি শৃঙ্খলাতে বেঁধে রাখবে। ডমরু, শিবের ডমরু, কোন শিব মন্দির থেকে আপনি শিবের ডমরুটা পূজারীর থেকে চেয়ে নেবেন। মনে রাখবেন, আপনি আরেকটি ডমরু দিন, উনি শিবের অরিজিনাল যেটা পুজো হচ্ছিল সেই ডমরুটি আপনাকে দেবে। এটা নিয়ম শিব পুরাণে আছে। যদি কোনো শিব মন্দিরে পূজারীকে যদি আপনি আরেকটা ডমরু সে স্ট্যান্ডার্ডের দেন, তাহলে সে শিবের ওই ডমরুটি আপনাকে দেবে যেটা এতদিন পুজো হয়েছে। এটি একটি অদ্ভুত টোটকা। এই ডমরুটি এনে আপনার বাড়িতে সব জায়গায় সাউন্ড থেরাপি করে দিন। ডুকডুক করে ডমরুটা বাজান, সাউন্ড থেরাপি। ডমরুর আওয়াজে যতগুলো ভূত পিশাচ, যতগুলো নেগেটিভ এনার্জি, যতগুলো তন্ত্র মন্ত্র সব পালিয়ে যাবে। কারণ কি? শিবের ডমরু। দর্শকগণ, এই ডমরুটি এনে আপনি আপনার ঠাকুরের আসনে রাখুন। বাস মাসে একবার এই ডমরুটি বাজাবেন নিজের বাড়ির সমস্ত রুমে গিয়ে গিয়ে। দেখুন, যেই বছরে আপনি এটা এনেছেন তার পরের বছরে আপনি আমাকে বলবেন উন্নতির চরম শিখরে আপনি দাঁড়িয়ে আছেন। একটি ডমরু সফলতার কুঞ্জি। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি এই ধরনের হেরাতাঙ্গেজ টোটকা নিয়ে, আনহনি টোটকা। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।